আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল। আমাদের ম্যাক্সিমাম বাঙালি যারা লিবিয়া হয়ে ইতালিতে এসেছেন, তারা দেখা গেছে একটা অংশ ইচ্ছা করেই লাগার থেকে, তথাকথিত লাগার থেকে, Centro di Accoglienza থেকে বের হয়ে যায় এবং তাদের কমিশন আদৌ হয়েছে কিনা বা কমিশনের রেজাল্ট তারা এখনো পায়নি। সেই বিষয়ে আমরা আসলে কিছু করতে পারি কিনা বা কীভাবে তাদের পাশে থাকতে পারি, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
তুমি এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হচ্ছে যখন তুমি এই লাগার থেকে যারা বের হয়ে আসে তাদের কিন্তু আরেকটা বিষয় নিয়েও ভীতি থাকে। কারণ Centro di Accoglienza তখন তাদেরকে একটা লেত্রা পাঠায় যে প্রেফেত্তুরা, যে মিজুরা দি accoglienza থেকে তারা যে সরে গেল, তারা যে আর এই লাগারে বা এই চেন্ত্রতে এসে আর ঢুকতে পারবে না, সেরকম একটা কনফার্মেশনও কিন্তু প্রেফেত্তুরা দিয়ে থাকে।
জি। জি।
এবং সেটার বিপক্ষে ৬০ দিনের একটা সময় দেয় রিকোর্সও করার জন্য। তো অনেকে হয়তো বলে ফেলতে পারে যে রিকোর্সও করতে হবে, কিন্তু কথা হচ্ছে রিকোর্সও কেন করব? আমি কি আবার ফিরে যাব? না।
অবশ্যই।
তাহলে আমি ওই সিদ্ধান্ত মেনে নিলাম যে মিজুরা দি accoglienzaটা আমি আর নিচ্ছি না, আমি ওখান থেকে সরে আসলাম।
জি।
আমি এর জন্য ওখানে রিকোর্সও করছি না। রিকোর্সও বলতে কি বোঝায়? আমি ওই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি না, তো আমি তার এগেনস্টে অপোজিশন একটা নিলাম এবং তাকে তার সে অপোজিশন থেকে আমি ফাইট করলাম জেতার উদ্দেশ্যে। তো এটা আমাদের অনেককেই বলা উচিত বা বলব, তুমিও সেটা করবা যে যখন দেখবা যে এ ধরনের কোনো চিঠি আসে যেটা কিনা প্রেফেক্তুরা থেকে আসছে, সেটা অবশ্যই তিনি চলে এসছেন এবং চেন্ত্র থেকে তাকে কনফার্ম করা হয়েছে তুমি আর এখানে আসতে পারছ না।
জি। না।
ওকে?
জি।
তো ওকে, তোমার প্রশ্নে ফিরে আসি। সে প্রশ্ন হচ্ছে এরকম যে যারা কিনা লাগার থেকে চলে আসলো তাদের ক্ষেত্রে আসলে আমরা কীভাবে সাহায্য করতে পারি? কারণ তারা তাদের দোমিচিলিও এখন আর নাই। কারণ যেই দোমিচিলিও বা দিমোরা দিকেরাতো ছিল সেই দিমোরাতে তারা আর নাই। সো কি হচ্ছে, তখন যদি প্রেফেক্তুরা থেকে কোনো চিঠি আসে কমিশনের, সেটা কিন্তু অবশ্যই লাগার থেকে আর তার হাতে আসছে না।
তারা আর পাচ্ছে না। জি।
এজন্য আমরা প্রথম যে রিকোয়েস্টটা করে থাকি আমাদের বাঙালি ভাইদেরকে, আপনারা যখনই বের হয়ে আসবেন তাদেরকে একটা অ্যাড্রেস দিয়ে আসবেন, বলবেন এরা আমার ভাই বা বন্ধু অথবা কিছু, আর আমি লাগার থেকে সরে যাচ্ছি কাজের উদ্দেশ্যে আসলে। তো আমার কাজের শর্তেই আমি লাগার থেকে চলে যাচ্ছি, আর লাগারের কাছে আমার এই রিকোয়েস্ট, তারা যেন আমার এই অ্যাড্রেসটা কমিউনিকেট করে দেয় প্রেফেক্তুরাতে, যাতে করে আমি নতুন ঠিকানাতে তারা আমাকে খুঁজে পায়। কিন্তু ম্যাক্সিমাম মানুষই এগুলো করছে না, রাইট?
এটা করেন। জি।
এই জন্য কি হচ্ছে, কনফিউজড, কোথায় তাকে খুঁজে পাবো। এই জন্য কি হচ্ছে, অনেক ক্ষেত্রে এই প্রাতেগুলো সসপেজা হয়ে যাচ্ছে।
জি।
তবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই, আমরা অ্যাডভোকেটের মাধ্যমে দোমিচিলিও ডিক্লেয়ার করতে পারি যে একটা অ্যাডভোকেট নমিনাত হবে তার জন্য, এবং যে অ্যাডভোকেট ওই প্রেফেত্তুরা বা কমিসিওনে দি কম্পেটেন্সাতে বলবে, আমি হচ্ছি এই মানুষটার বা ছেলেটার অ্যাডভোকেট। সো তোমরা যত কমিউনিকেশন আছে আমার সাথে করো।
এখন থেকে ওর দায়িত্ব আমার।
এক্সাক্টলি। তখন কি হবে? কমিশন এটাকে আবার রিকনসিডার করবে, এই রিকেস্তাটাকে, এবং আল্লাহ ফিনে ওই অ্যাডভোকেটই দোমিচিলিও হয়ে যাবে। তো এই জন্য আমরা বলতে পারি যে এটা আমাদের কাছে আসতে হবে তা না। যে বা যারা এই প্রবলেমে ভুগছে তিনি বা তারা তার পছন্দের কোনো অ্যাডভোকেট চয়েস করে, চুজ করে তারা এই কাজটা করে দিতে পারেন। আশা করি তোমার উত্তরটা আমি দিতে পেরেছি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।